বিসমিল্লাহির রহমানির রহিম। পঞ্চম গণবিজ্ঞপ্তির মাধ্যমে নিয়োগপ্রাপ্ত শিক্ষকদের এরিয়ার আবেদনের জন্য যেসব ডকুমেন্টস প্রয়োজন হবে, সেই ডকুমেন্টসগুলো নিয়ে এই ভিডিওটি করা। আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, তাহলে বুঝতে পারবেন যে আপনার এরিয়ার আবেদনের জন্য কোন কোন ডকুমেন্টসগুলো প্রয়োজন। প্রথমেই প্রয়োজন হবে প্রতিষ্ঠান প্রধানের ফরওয়ার্ডিং। এটি খুব গুরুত্বপূর্ণ বিষয়, কারণ এখানেই বকেয়া বেতনের সম্পূর্ণ হিসাবটি এখানে করা হয়। একদম সঠিক হিসাবটি এই ফরওয়ার্ডিংয়ের মধ্যে তুলে ধরবেন, কারণ এখানে কোনো প্রকার ভুল ত্রুটি হলে আপনার এরিয়ার আবেদনটি রিজেক্ট হয়ে যাবে। মানে টাকার পরিমাণ কমও দেওয়ার লেখা যাবে না বা বেশিও লেখা যাবে না, কারণ উভয় সমস্যাতেই আপনার বকেয়া আবেদনটি রিজেক্ট হয়ে যেতে পারে। তাই সঠিকভাবে প্রতিষ্ঠানের ফরওয়ার্ডিংটি তৈরি করবেন। এখানে প্রতিষ্ঠান প্রধান এবং সভাপতির স্বাক্ষর নেবেন। দ্বিতীয়ত লাগবে আপনার নিয়োগপত্র, তারপর যোগদানপত্র, প্রথম এমপি কপি। প্রথম এমপি কপি বলতে কিন্তু প্রতিষ্ঠানের প্রথম এমপি কপি নয়, সেটা হচ্ছে আপনার প্রথম এমপি কপি। অর্থাৎ আপনি যে প্রথম এমপি হয়েছেন, যে মাসে আপনার এমপি হয়েছেন, সেই এমপি কপি। যদি আপনি নভেম্বরে এমপি হয়ে থাকেন, তাহলে নভেম্বরে এমপি কপি দিবেন, আর যদি জানুয়ারিতে এমপি হয়ে থাকে, তাহলে জানুয়ারিটা দিবেন। আর যদি যে মাসে আপনি এমপি হন না কেন, সে মাসের এমপি কপি আপনি এখানে সাবমিট করবেন। আর শেষ এমপি কপি বলতে আপনি যে সর্বশেষ যে বেতন পেয়েছেন, সেই এমপি কপিটা। যদি ফেব্রুয়ারি মাসে আমরা যে বেতন ভাতা পেয়েছি, সেই ফেব্রুয়ারির এমপি কপিটা হচ্ছে শেষ এমপি কপি। শিক্ষক কর্মচারী বেতন তালিকা, এটা হচ্ছে আপনি যে 2 মাস বেতন উত্তোলন করতে পারেননি বা যে 2 মাসের বকেয়া আপনি পাবেন, সেই 2 মাসের বেতন বিলের কাগজ এখানে সাবমিট করবেন। সেখানে মোট প্রতি মাসের বেতনে তিনটা কাগজ, তিনটা, 2 মাসে মোট ছয়টা কাগজ। আর কারো যদি একাধিক এরিয়ার থাকে, মানে প্রতি মাসে তিনটা করে কাগজ থাকবে। একটা হচ্ছে ফর্ম বি, বেতন বিল, আর হচ্ছে আপনার ওই মাসের এমপিও শিট। এই সবগুলো একত্রিত করে একটা পিডিএফ ফাইল করে সেখানে আপলোড করবেন। আমি বলতেছি, শিক্ষক কর্মচারী বেতন তালিকা বলতে আপনি যে যে মাসের এরিয়ার উত্তোলন করবেন, ওই মাসের বেতন বিলের কাগজ সাবমিট করতে হবে। নন ড্রয়াল সার্টিফিকেট, এটা আপনি ব্যাংক থেকে আনবেন। যে আপনি যে 2 মাসের এরিয়ার পাবেন, ওই 2 মাসে যে আপনি ব্যাংক থেকে কোনো টাকা উত্তোলন করেননি, এই মর্মে ব্যাংক থেকে আপনাকে একটি নন ড্রয়াল সার্টিফিকেট দিবে। এটা নিয়ে আসবেন, ব্যাংক থেকে নিজে গিয়ে নিয়ে আসবেন। এরপর মোস্ট ইম্পর্টেন্ট হচ্ছে রেজুলেশন। আপনি যে 2 মাস বা 3 মাস, যে যত মাসের আপনি বকেয়া পাবেন, তার একটা রেজুলেশন করতে হবে। রেজুলেশনের প্রতিষ্ঠান প্রধান এবং কমিটির সদস্য, সভাপতি সবার স্বাক্ষর থাকতে হবে সঠিকভাবে। অন্যান্য কাগজের মধ্যে আপনার চূড়ান্ত সুপারিশপত্র ও জাতীয় পরিচয়পত্র, এই ডকুমেন্টগুলো অ্যাড করে দিবেন, তাহলে হয়ে যাবে। তো ধন্যবাদ সবাইকে, আজকে পর্যন্তই। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।